নিফটির অ্যানালিসিস করব 24শে এপ্রিল 2025-এর জন্য। কাল বৃহস্পতিবার, কালকে নিফটির এক্সপায়ারি এবং মান্থলি এক্সপায়ারিও কিন্তু কালকে নিফটির রয়েছে এবং অনেকগুলো স্টকেরও কিন্তু মান্থলি এক্সপায়ারি হবে। সুতরাং কালকের দিনটা আমাদেরকে খুব সুন্দরভাবে ট্রেড করতে হবে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটি কিন্তু আজকেও 161 পয়েন্টের র্যালি দিয়েছে এবং একটি গুরুত্বপূর্ণ লেভেল 24,150, সেখান থেকে কিন্তু সাপোর্ট নিয়ে এসে উপরের দিকে উঠেছে। আপনারা যারা আমার লেভেলগুলোকে দেখেছেন তারা আজকেও দেখবেন এক্স্যাক্টলি সেই লেভেল থেকেই কিন্তু সে সাপোর্ট নিয়ে উপরে উঠেছে। এর মানে আমি এটা বোঝাতে চাইছি না যে আপনারা এই লেভেলগুলোকে চোখ বন্ধ করে ভরসা করবেন, আপনারা নিজেদের বিচার বিশ্লেষণ অনুযায়ী কাজ করবেন। তো চলুন ভিডিওতে দেখি প্রথমে নিফটির কী অবস্থা। আমরা যদি একটু মন দিয়ে দেখি তাহলে নিফটি এই মুহূর্তে রয়েছে 24,328। আমি আগের দিনের ভিডিও করতে পারিনি আজকে, কিন্তু তার আগের দিন আমরা বলেছিলাম নিফটির একটি গুরুত্বপূর্ণ লেভেল রয়েছে, সেটি হচ্ছে 150 থেকে 75-এর মধ্যে। এই জায়গাটিতে 24,150, 75 থেকে 150 হয়তো বলিনি, বলেছিলাম 135 থেকে 150 কিংবা 60-এর মধ্যে একটি লেভেল, গুরুত্বপূর্ণ লেভেল রয়েছে। এটিতে কিন্তু রেজিস্ট্যান্স পেতে পারে। এটিকে ভেঙে যদি উপরের দিকে যায় তাহলে কিন্তু নিফটি আমাদের বা সাস্টেন করে, তাহলে কিন্তু আমরা বলতে পারি যে নিফটি একটি ভালো বুলিশ জায়গাতে রয়েছে। কালকে আমরা সেটা দেখেছি যে উপরে উঠেছিল, উপরে উঠে কিন্তু সাস্টেন করেছে, যেহেতু কালকের আমি অ্যানালিসিস করিনি। আজকে দেখা গেল যে নিচের দিকে একবার এসেছিল কিন্তু আবার উপরের দিকে নিফটিকে তুলে নিয়ে গেছে 161 পয়েন্ট। এই সমস্ত কিছুই আমরা অ্যানালিসিস করবো এবং দেখব, কিন্তু তার আগে একটু দেখি যে 167-তে দেখুন মার্কেট বন্ধ হয়েছিল। তাহলে আমি যে লেভেলটি বলেছিলাম 135 থেকে 150 বা 60, 160, এই লেভেলের উপরে কিন্তু ক্লোজিং দিয়েছিল। ওপরে গ্যাপ আপ হয়েছিল কিন্তু এখানে ক্লোজিং দিয়েছিল। আজকে ওপেনই হয়েছে কিন্তু 357-তে। 357-তে ওপেন হলে পরেও কিন্তু সেটি ধরে রাখতে পারেনি। মার্কেট সেখান থেকে বিক্রি করা হয়েছে, সেল করে মার্কেট নিচে এসেছিল 119-এ, কিন্তু এই যে লেভেলটার নিচে কিন্তু নামানোর চেষ্টা হয়েছিল। দেখুন কেন আমি বলছি 119 নিচে অবধি নামানোর চেষ্টা হয়েছিল, কিন্তু বায়ার্সরা কিন্তু মার্কেটটা এটির নিচে নামতে দেয়নি, তারা মার্কেটকে আবার তুলে নিয়ে যায় এবং 328 পর্যন্ত তুলে নিয়ে যেতে সক্ষম হয়। এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, মার্কেট যেখান থেকে ওপেন হয়েছিল সেখান থেকে মার্কেট পড়েছিল ঠিকই, মার্কেট তুলেও নিয়ে গেছে এটাও ঠিকই, কিন্তু প্রথমকার যে হাই, সেই হাইকে কিন্তু ব্রিজ করতে পারেনি। অর্থাৎ তার আগের দিনে যে বায়ার্সরা মার্কেটকে এত দূর নিয়ে গেলেন, তারপর সেলাররা কিন্তু মার্কেটকে একটি নির্দিষ্ট লেভেল, সেই লেভেলটি ছিল 24,135 থেকে 150, তার নিচে নামানোর চেষ্টা করেছিলেন, কিন্তু বায়ার্সরা আবার মার্কেটকে তুলে নিয়ে যায়। কিন্তু এতটা শক্তিশালী নয় যে প্রথমে যেখানে ওপেন হয়েছে তার উপরে নিয়ে যায়। তাহলে এই ওপেন যেখান থেকে মার্কেটটি পড়েছিল কালকের দিনে কিন্তু সেটি একটি কি হিসেবে কাজ করবে, রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। আশা করি আমার এই কথাটা আপনারা বুঝতে পারলেন। তো চলুন একটু ডিটেলে আমরা নিফটির প্রথমে মান্থলিকে দেখি। মান্থলি টাইম ফ্রেমে কিচ্ছু বলার নেই, একদম সুন্দর দেখতে লাগছে। যদিও এখনও পর্যন্ত মান্থলি ক্যান্ডেল শেষ হয়নি, কিন্তু চোখ বন্ধ করে এই ক্যান্ডেলকে আপনি ভালো ক্যান্ডেল বলবেন না, তার কোন ক্যান্ডেলকে বলবেন। সুতরাং মান্থলি ক্যান্ডেলে নিফটি অত্যন্ত বুলিশ, এ নিয়ে কোনো সন্দেহই নেই। একটি ভালো জায়গাতে সে দাঁড়িয়ে রয়েছে, এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, যদিও এখানে একটি রেজিস্ট্যান্স আছে। এখন আমাদেরকে দেখতে হবে যে মার্কেট যদি আরও উপরে কোথাও ক্লোজিং করতে পারে, এই রেজিস্ট্যান্স, এই দুজন মিলিয়ে যে রেজিস্ট্যান্স, তাকেও যদি ব্রেক করে উপরে নিয়ে যেতে পারে তাহলে বেটার। কিন্তু যাই হোক, আমরা অতটা আশা করছি না। এক মাসে বিরাট রেঞ্জ দিয়েছে, কিছুটা পরিমাণ যদি নিচে এসে এখান থেকে নামে এবং তারপর রিটেস্ট করে উপরে যায়, তাতেও আমাদের কিছু বলার নেই বা ঘাবড়ানোর কিছু নেই। এখন এই মুহূর্তে আপনাকে এই লেভেলটি কিন্তু কি হিসেবে কাজ করবে, 23,600, এই লেভেলটি কিন্তু এখন স্ট্রং সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে। যাই হোক, আমরা অত দূরের কথা ভাবছি না, আমরা দেখব। উইকলি টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে দেখুন, উইকলি টাইম ফ্রেমে আমি বলেছিলাম যে এই পর্যন্ত যখন এসছে তখন আমাদের নেক্সট টার্গেট এটি, এই টার্গেটকে ভেঙে সে উপরের দিকে ছুটছে, তাহলে আমাদের নেক্সট টার্গেট হবে এটা। কিন্তু এটা যদি একটু পিছনের দিকে যান, একটু যদি পিছনের দিকে যান তাহলে দেখতে পাবেন যে আমি কেন বলছি এটাও কিন্তু একটি আপনার রেজিস্ট্যান্স এরিয়ার মধ্যে রয়েছে। কীরকম দেখুন, এই ক্যান্ডেল, এই ক্যান্ডেল, এর নিচে, এর নিচে, এইগুলোকে যদি মোটামুটিভাবে একটা লাইন দিয়ে আপনি যোগ করেন তাহলে দেখতে পাবেন যে এখানে রেজিস্ট্যান্স এরিয়ার মধ্য দিয়ে সে যাচ্ছে। সুতরাং এটি একটি হালকা রেজিস্ট্যান্স, এমন নয় যে এটি একটি বিরাট রেজিস্ট্যান্স, কিন্তু বলা তো যায় না, ছুতো খুঁজতে হতে পারে, কারণ একটা শার্প আপ মুভ হয়েছে। মনে রাখবেন, একটা শার্প আপ মুভ কিন্তু মার্কেটে হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এত শার্প আপ মুভ হলে পরে কিছুটা কিন্তু কারেকশন হতেই পারে। তো সেই কারেকশন এরিয়াটা হওয়া উচিত এটা, এখানে ধাক্কা খেয়ে নিচে নামুক, কিংবা মিনিমাম এইটুকুতে ধাক্কা খেয়ে নিচে নামুক সামান্য, এটাতে রিটেস্ট করে আবার যাক। এই এরিয়াগুলো কিন্তু শক্তিশালী রেজিস্ট্যান্স এরিয়া, এই নিয়ে কোনো সন্দেহ আমাদের নেই। আপাতত যদি উইকলি টাইম ফ্রেমে কেউ আমাকে বলতে পারে তাহলে বুলিশই বলতে হবে, এখনো পর্যন্ত বুলিশ বলতে হবে। এবং আমাদের নেক্সট প্রথম হচ্ছে সাপোর্ট এরিয়া এটি এবং আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স হচ্ছে এটি। আপনারা দেখতেই পাচ্ছেন সেটা কেমনভাবে। অনেকেই বলেন যে আপনারা একটু নিজেরা কিন্তু পরিশ্রম করতে হবে, নচেত কিন্তু এই লেভেলগুলোকে আপনারা খুঁজে বার করতে পারবেন না। 24,450 থেকে 650, এই 450 থেকে 460, আর এটা হচ্ছে 24,138 37, যেটাকে যে লেভেলের উপরে আমি থাকার কথা বলছিলাম। এবারে যদি আমরা ডেলি ক্যান্ডেলে দেখেন, এই সময়ে কিন্তু একটু মনোযোগ দেবেন। ডেলি ক্যান্ডেলে দেখুন, এই দিনের এক্সপ্লানেশনটা এই পর্যন্ত এসে আমি ছেড়ে দিয়েছিলাম। আমি বলেছিলাম যেটা আমাদের একটা রেজিস্ট্যান্স আছে, সেখানে ধাক্কা খাচ্ছিল, পরের দিন ওপেন হয়, উপরের দিকে যায়, নিচের দিকে আসে, শেষ পর্যন্ত এর উপরে সাস্টেন করে। সুতরাং কালকেই বোঝা যাচ্ছিল যে এর উপরে যখন সাস্টেন করছে তখন মার্কেট কিন্তু আমাদের বুলিশ হতে পারে। মার্কেট একদম উপরে খুললো, ওপরে খুলেই কিন্তু এটা ধাক্কা পেল, নিচে এলো এবং নিচে এসে দেখুন এক্স্যাক্টলি এই লেভেল থেকে কিন্তু সে সাপোর্ট নিয়েছে। অর্থাৎ এই 150 মোটামুটিভাবে 150 লেভেল থেকে 24,150 থেকে কিন্তু সাপোর্ট নিয়ে উপরে গেছে। কেন যাবে না? এই লেভেলটি একটি গুরুত্বপূর্ণ লেভেল, আমি আগের দিনও আপনাদেরকে বলেছি, আজকে আমি বলছি। এখানে যদি সে ক্লোজ করতে পারে তাহলে বায়াসরা কিন্তু খুব মানে কষ্ট করে এই লেভেলের উপরে নিয়ে গেছে। তারা সহজে কি এই লেভেলের নিচে যেতে দেবে মার্কেটকে? দেবে না। দেবে না তার মানে এটা নয় যে তারা সেলাররা পারবেন না, তারা ততটা বল এখন হয়তো প্রয়োগ করছেন না, নামানোর চেষ্টা করেছেন, কিন্তু বায়ার্সদের সময় বায়ার্সরা মার্কেটটাকে তুলে নিয়ে গেছে আবার এখানে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এখানে এসে দাঁড়ালো কেন? এটা তো পুরো ফাঁকা এরিয়া, তো ঠিক এই জায়গাটাতে কিছু আছে। এটাই কিন্তু আপনাদেরকে শিখতে হবে এবং বুঝতে হবে। দেখুন, যারা পুরনো রয়েছেন এখানে লেভেল দেখেছেন, তারা একটুখানি আমি বাঁ দিকে নিয়ে যাচ্ছি। দেখুন, আমি কিন্তু কোনো ছবি মুছে ফেলিনি। এই দুটো সার্কেলের কথা কারা জানেন আমি জানি না, আমি এখানে বোঝানোর চেষ্টা করেছিলাম। মার্কেটে সেখানে বেশ কিছু সময় কাটিয়েছে, সুতরাং এখানে এসেও কিন্তু বেশ কিছু সময় কাটাবে, সেটাই ঘটনাটা আপনারা দেখেছিলেন। যাই হোক, চ্যানেল তৈরি করেছিলাম কেমন করে এখান থেকে ধাক্কা নিয়ে যাবে সেসব পুরনো কথা। এখানে দেখুন একটি লাইনকে আমি টেনে রেখেছিলাম। এখন পুরনো কথা ভুলে যান, এখন এই নতুন কথা ভুলে যান। এখন দেখুন, আগের দিনে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই গোলটির কথা, আজকের দিনে আমি দেখাচ্ছি আরও একটি গোলের কথা। আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা পুরনো ভিডিও দেখতে পারেন, এখনও আছে, আপনারা পেতে পারেন। এই সময়টা মোটামুটি আমি ডেটটা আপনাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে 25শে অক্টোবর 2024 থেকে হচ্ছে 6ই নভেম্বর 7ই নভেম্বর 2024-এর কথা। তখন এই সার্কেলটা আমি করেছিলাম হয়তো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা রেখা টেনেছি, এই রেখাটা টেনেছি। এখন এই রেখাটি এমনি এমনি টেনেছিলাম এবং দেখিয়েছিলাম, দেখুন এক্স্যাক্টলি এখানে এসে সাপোর্ট সে নিয়েছে এবং তারপর সে সেটাকে ভাঙলে পরে আমাদের ট্রেন লাইনের নিচে লেভেলটাকে টাচ করেছে এবং এখানে যে পিঙ্ক জোনটা রয়েছে সেখান থেকে সাপোর্ট নিয়ে আবার মার্কেট উপরের দিকে উঠেছে। এখন আমি কি কাজ করছি একটা দেখুন, আমি এই রেখাটা বরাবরই আমি একটা রেখাকে টেনে দিচ্ছি।
মোটামুটিভাবে আপনি বলতে পারেন যে এর উপরে এই রেখাটা চলছে, একদম এক্স্যাক্টলি উপরে রয়েছে। আমি এটাকে একটুখানি উপর নিচে করে দিলাম এটুকু দেখানোর জন্য যেখানে একটা গ্রিন জোন ছিল। আমি একটু পার্থক্য করলাম এটাকে দেখানোর জন্য যেখানে একটা জোন আছে, নচেত আপনারা হয়তো ভাববেন। আরও আমি আরও ছোট করে দিলাম যাতে বোঝা যায় যে এখানে একটা ডবল আমি আঁকা ছিল। এবারে যদি আমি ডান দিকে যাই তাহলে আমি কি দেখব, আমরা কি দেখব? দেখুন, দেখতে পাচ্ছেন কি বিউটিফুল লেভেল, এক্স্যাক্টলি সেখানেই সে রেজিস্ট্যান্স ফেস করেছে মার্কেট। কেন এখানে ওপেন হলেই মার্কেট দ্রুত গতিতে নিচে নামলো? কারণ এটা একটা রেজিস্ট্যান্স লেভেল। আর আপনারা বারে বারে শুনেছেন রেজিস্ট্যান্স লেভেলে কি করতে হয়, সেল করতে হয়। তাহলে যদি এতটা গ্যাপ আপ হয়েছে এবং রেজিস্ট্যান্স লেভেলেই আছে এবং প্রথম টিকেই আপনাকে দেখাচ্ছে যে মার্কেট পড়ে যাওয়ার মুখে, তাহলে আপনি কেন সেল করবেন না? আপনাকে অবশ্যই সেল করতে হতো। আমি ঝট করে যদি এই জিনিসটাতে আমি 5 মিনিট টাইম ফ্রেমে চলে যাই, তাহলে 5 মিনিট টাইম ফ্রেমে দেখুন তো আপনাকে পারফেক্টলি এখানে আপনার করতে হতো কি করতে হতো না। দেখুন প্রথমেই সে ইঙ্গিত দিয়েছে, আমি নিচে গেলাম, সেই লেভেলটাকে রিটেস্ট করলো, মার্কেট এলো, আবার রিটেস্ট করলো, আবার পড়ে গেল একদম, এবং এক্স্যাক্টলি আমাদের যে পিঙ্ক জোন আছে সেখান পর্যন্ত এলো। এখান থেকে যখন বাইং হয়েছিল তখন এখান থেকেও বাইং হবে। তাহলে সাপোর্ট এরিয়াতে বাই করলেন আর আপনি রেজিস্ট্যান্স এরিয়াতে সেল করলেন। আপনাদেরকে শিখতে হবে এবং আপনাদেরকে বুঝতে হবে। আমি চেষ্টা করছি আমাদেরকে শেখানোর এবং বোঝানোর। তাহলে বুঝতে পারছেন, শুধুমাত্র এই লেভেলগুলো যে দেখে রাখলেন সেটা যদি চার্টে আপনারা এঁকে রাখতে পারতেন তাহলে আশা করি আপনাদের কিন্তু সেটা কাজে লাগতো এবং বুঝতে পারতেন যে কেন এই অঞ্চল থেকে কেন সাপোর্ট নেবে। কারণ এটাকেও আমি বলেছি যে এটা একটি গুরুত্বপূর্ণ অঞ্চল ছিল, সেটি হচ্ছে 24,135 থেকে 24,150, এই লেভেলটি কিন্তু সেই লেভেলটি। যখন মার্কেট উপরে গেল তখন উপর থেকে নিচে নামছে, তখন এখানে কিন্তু একটা সাপোর্ট নেবার চান্স আছে, ইম্পর্টেন্ট লেভেল, এবং সেখান থেকে বোঝা গেল যে মার্কেট কিন্তু এর নিচে যেতে চাইছে না, এর নিচে যেতে চাইছে না, কিন্তু এখনও রেজিস্ট্যান্স এরিয়াকে পেরিয়ে কিন্তু ক্লোজ করতে পারেনি। সুতরাং কালকে কোথায় ওপেন হচ্ছে সেটা গুরুত্বপূর্ণ। যদি এখানে ওপেন হয় তাহলে উপরটা হবে রেজিস্ট্যান্স, নিচে নিচে ওপেন হয়, নিচে দিয়ে এখানে সাপোর্ট হতে পারে, এমন হতে পারে এটাকে এবার ভেঙে তারা নিচে দিকে যেতে পারে, যেতে পারে, যেতে পারে। আমরা সেই মতো প্লে করব। যদি উপরে ভেঙে যদি মার্কেট এখানেই কোথাও খোলে তাহলে এখানে সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে, নিচে যদি নেমে যায় তাহলে আমরা সেল করব। যদি দেখি যে এখানে সাস্টেন করছেন, ব্রেকডাউন করার পর রিটেস্ট করবে, তারপর নিচের দিকে আসবে। সুতরাং আমরা সেইভাবে এটাকে ব্যবস্থা করতে পারি।
এবারে চলুন 15 মিনিট টাইম ফ্রেমে, 15 মিনিট এই সরি 1 ঘন্টা টাইম ফ্রেমে, 1 ঘন্টা টাইম ফ্রেমে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কার আমাদের লেভেল ছিল, তার উপরে থেকে কিন্তু সে নিচের দিকে নামতে চাইছে, একদম একটি লেভেল থেকে একটি লেভেল, এখান থেকে পরিষ্কার সাপোর্ট নিয়ে উপরের দিকে গেছে। কি দেখতে পাচ্ছেন, এখান থেকে বাইং হয়েছিল না হয়নি? ইয়েস, বাইং হয়েছিল। এখান থেকে কি হয়েছে, বাইং হতে পারে না হতে পারে না? ইয়েস, বাইং হতে পারে, হতে পারে, মে বি, সম্ভাবনা গ্যারান্টি কেউ নাই। স্টপ লস এড়িয়ে স্টপ লস লাগিয়ে আপনি বাই করবেন, করা উচিত। আমার কথা শুনে আমাকে করতে হবে না, এইভাবেই বাই করতে হয়। তো যাই হোক, সেখান থেকেও আপনি পরপর পরপর লেভেল পেলেন, কারণ এখান থেকে কিন্তু বাইং হয়ে মার্কেটকে উপরে নিয়ে গিয়েছিল, এখান থেকে বাইং হয়েছিল, সুতরাং এখান থেকে বায়ার্সরা আবার জেগে উঠতে পারেন, জেগেই উঠলো। বেশ, নেক্সট যদি আমরা 15 মিনিট টাইম ফ্রেমে যাই, এবার পুরনো টাইম ফ্রেম যদি পুরনো ছবি যদি দেখেন তাহলে দেখবেন যে এই রেখাটি নেই, এই রেখাগুলোকে নেই, কিন্তু এই রেখাগুলো আজকে আমি এঁকেছি, আজ আমি এঁকেছি, কিন্তু এই রেখাটি এঁকেছি আজকে, তার কারণ আছে। কারণটা কি আমি আপনাদেরকে দেখাই। যদি আমি এটার পুরনো জায়গাতে চলে যাচ্ছি, ধীরে ধীরে পুরনো জায়গাতে যাচ্ছি, কেন আঁকলাম এই রেখাগুলো সেগুলোকে আপনাকে আমি বিশ্লেষণ করে দিচ্ছি, যেটা দেখলে পরে আপনাদের সুবিধা হবে। আপনি দেখতেই পাচ্ছেন এই উপরের রেখাটি কেন আঁকলাম, এই জায়গাটুকু থেকেই আমি উপরের রেখাটা খুব তাড়াতাড়ির মধ্যে এঁকেছি। আমি বলছি না যে এই রেখাগুলো খুব একটা মানে ভালো করে, খুব ভালো করে বিবেচনা করে আমি করেছি, আমি চটজলদি এগুলোকে এঁকেছি। তো চটজলদি আঁকার কারণ কি ছিল আপনি দেখতেই পাচ্ছেন, এইগুলোকে নিয়ে আমি একটি লেভেল আঁকলাম। দ্বিতীয় নাম্বার, এখানে একটি জোন আঁকলাম কেন, এখন মোটামুটি আরও ভালো ডিটেলে জোনটা আঁকা যেত, তো এই তিনটেকে মিলিয়ে আমি একটি জোন এঁকেছি। এখানে দেখুন বারে বারে ধাক্কা খেয়ে নিচে নেমেছে, উপরে উঠেছে, উপরে উঠেছে, এই লেভেলটি ভেঙেছে, নিচে গেছে, এখান থেকে কাছাকাছি দেখেছে, সুতরাং এখানে একটি লেভেল এঁকেছি। এখান থেকে ধাক্কা খেয়ে মার্কেট নেমেছে, এখান থেকে উপরে উঠেছে, এখান থেকে উপরে উঠেছে, এখান থেকে নিচে নেমেছে, এই জায়গাটাতে খানিকটা সময় নষ্ট করেছে, এখান থেকে উপরে উঠেছে, সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ লেভেল। আর এখান থেকে ধাক্কা খেয়ে সে নিচে নেমে আবার পুশব্যাক করেছে, অনেকটা গুরুত্বপূর্ণ জায়গা, সেই জন্য আমি এখানে এঁকেছি। এই কয়েকটা চটজলদি আমি এঁকেছি। তো এই কটা যদি আমরা লাইভ মার্কেটেও এঁকে রাখতে পারতাম তাহলে এক্স্যাক্টলি আমরা কি করতে পারতাম, আমরা কিছুটা লেভেল পেতাম। কেন মার্কেট এখান থেকে পড়বে সেটা তো 1 ঘন্টা টাইম ফ্রেমে, এই একদিন টাইম ফ্রেমে আমি আপনাদেরকে দেখেছি। যারা 15 মিনিটে কাজ করবেন তারাও দেখুন এক্স্যাক্টলি ওখানেই রেজিস্ট্যান্স আছে, এবং সেখানে রেজিস্ট্যান্স থাকার পর প্রথমেই দেখুন সেখানে ভোগ করেছে, উপরে গেছে, রিটেস্ট হয়েছে, নিচে নেমেছে। যারা বুঝবেন তারা এই এরিয়াতে যখন উঠছেন তখন তারা আন্দাজ করবেন না যে মার্কেট বাউন্স ব্যাক করে যেতে পারে, করতেই পারে। স্টপ লস এড়িয়ে আপনি নিচে দিকে গেলেন, এখান থেকেই দেখুন বাইং এসেছে, খুব ভালো, এখান থেকেও বাইং এসেছিলো, এখান থেকেও বাইং এসেছে, সুতরাং এখান থেকে ধীরে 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 একটি লেভেল, একটি লেভেল থেকে আর একটি লেভেল তারা গেছে। কিন্তু যে কথাটা আমি আপনাদেরকে বলছিলাম, যেখানে ওপেন হয়েছে সেই ওপেন এরিয়াটা কিন্তু এখনো পর্যন্ত ক্রস করতে পারেনি। লাস্ট মোমেন্টে দেখুন একটা ফল এসেছে।
যদিও এখান থেকে পরিষ্কার আপনারা এইভাবে একটা ট্রেন্ড লাইনকে এঁকে রাখতে পারেন। এখন মার্কেট যদি কালকে ওপেন হয়, এখান থেকে ধাক্কা খেয়ে ধীরে ধীরে যেতে পারে, আমি ট্রেন্ড লাইনটাকে বাড়িয়ে বাড়িয়ে নিয়ে যাবেন। যদি মনে করুন সরি এই ট্রেন্ড লাইনটা নিচে খুললো, তাহলে এখানে ধাক্কা খেয়ে নিচের দিকে নামতে পারে। যদি ট্রেন্ড লাইনের মাঝে খোলে তাহলে এর মধ্যেই সে চলাফেরা করতে পারে, মেবি হতে পারে। তো এইভাবে আপনারা বিচার করুন। এই লেভেলটি কিন্তু একটা ক্রুশিয়াল লেভেল আছে, সেটাকে মনে করে রাখেন যে এখান থেকে কিন্তু ধাক্কা খেয়েছে। লেভেলটা হচ্ছে 300, 350 থেকে 360 এই লেভেলটা। তো চলুন 5 মিনিট টাইম ফ্রেমে, 5 মিনিট টাইম ফ্রেমে বিউটিফুলি আপনারা বুঝতে পারবেন লেভেল আমাদের আঁকাই ছিল, এটি নতুন আঁকা নয়, এটি আগে থেকেই আঁকা ছিল। এখান থেকে ধাক্কা খেয়ে রিটেস্ট করেছে, একই গল্প বারে বারে, এবং ধীরে ধীরে সেটাকে বেশ করে উপরের দিকে গেছে। এক্স্যাক্টলি দেখুন এই লেভেল থেকে ধাক্কা খেয়ে সে নিচের দিকে এসেছে। এটার উপরে যদি সাস্টেন করতে পারে তাহলে পরে আমরা কিন্তু কি বলবো, সাপোর্ট নিতে পারে মার্কেট, তাহলে বলবো যে এটি একটি স্ট্রং লেভেলে পরিণত হয়েছে। যদি না পারে তাহলে কিন্তু মার্কেট নিচের দিকে ঘুরতে পারে। এখনো পর্যন্ত আপনারা এইভাবে টেনে রাখুন, এইটার নিচে বা এইটার উপরে গেলে পরে আপনারা সেইভাবে একে ট্রিট করবেন, একটা ট্রেন্ড লাইনের মধ্য দিয়ে যাচ্ছে। দেখুন এই লোটাকে যদি ভেঙে দেয় তাহলে পরের লো পর্যন্ত, পরের লোকে যদি ভেঙে দেয় পরের লো, পরের লোকে যদি ভেঙে দেয় পরের লো, এটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট এরিয়া, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এখন মার্কেট যদি খুব ওপরে নিচে ক্লোজ করে, তারপর রিটেস্ট করে, তারপর নিচে থেকে চলে যেতে পারে। এখানে যদি ওপেন হয় এটাকে ভাঙতে হয়তো কষ্ট হতে পারে, একটুখানি করে দিয়ে ভাঙে, আবার রিটেস্ট করে এবং মার্কেট উপর থেকে চলে যেতে পারে। তো যাই হোক, এই হচ্ছে 5 মিনিটের আলোচনা। এবারে আমাদের দেখি যে ওয়াই এর পজিশন কি অবস্থা হয়েছে। ওয়াইটা দেখুন এই অঞ্চল থেকে একদম কলরা পালিয়ে যাচ্ছে, এক্সিট করছে, তার মানে এগুলো হচ্ছে স্ট্রং সাপোর্ট জোনে পরিণত হয়ে গেছে। 23,300-তে আপনারা যদি তাকিয়ে দেখেন, 23,300 টোটালে, 23,300-তে তাকিয়ে দেখুন 1,45,666টা আপনার কি রয়েছে, কল অপশন খোলা আছে। সেখানে পুট অপশন হচ্ছে 91,000, মোটামুটি 50,000-এর 55,000-এর মতো কিন্তু সেখানে রেজিস্ট্যান্স রয়েছে 300-তে। কিন্তু নিচের দিকে তাকিয়ে দেখুন কল চেঞ্জ, কল চেঞ্জের ডাটা দেখুন 58,000, সেখানে পুট চেঞ্জ ইন্টারডেতে হয়েছে 70,000। তার মানে একটুখানি বেশি হলে পরেও কিন্তু কি এসেছে, সাপোর্ট তৈরি করার চেষ্টা চলছে 24,300কে, যার জন্য এটা ক্লোজ হয়েছে 24,300-র একটু ওপরে 29-29-এ। তার পরের রেঞ্জটা যদি যায় সেটা কিন্তু এখনো পর্যন্ত, অর্থাৎ 350 কিন্তু এখনো পর্যন্ত রেজিস্ট্যান্স হিসেবেই কাজ করছে। ইন্টারডেতে কিন্তু দেখুন পুট কিন্তু ততটা পরিমাণ চেঞ্জ হয়নি, এটা 50,000-এর মতো বেশি, 30,000-এর মতো, সরি 25,000-এর মতো বেশি কিন্তু ডবলের থেকে কিন্তু বেশি ইন্টারডেতে কল চেঞ্জ হচ্ছে, অর্থাৎ রেজিস্ট্যান্স হিসেবে কিন্তু এখনো পর্যন্ত 24,350 আছে।
যে গল্পটা আপনাদেরকে বলার চেষ্টা করলাম, এই যে 350 থেকে 24,350 থেকে 360 এই রেঞ্জটা আজকে ওপেন হয়েছিল, নিচে নামলো, তারপরে কিন্তু রিকভার করার চেষ্টা করলো, কিন্তু একে পেরিয়ে যেতে পারলো না। তাহলে এই রেঞ্জটি কিন্তু একটা রেজিস্ট্যান্স এরিয়া কালকের জন্য মার্কেটের ক্ষেত্রে, এবং ডেটাও কিন্তু তাই বলছে। যদি ধীরে ধীরে দেখেন যে এর উপরে মার্কেট যাচ্ছে এবং ওয়াই ডেটাটা যদি দেখেন যে পালাচ্ছে, এক্সিট করছে কলেরা, কারণ কালকে এক্সপায়ারি, সুতরাং তখন কিন্তু আমরা আন্দাজ করতে পারবো যে ওর উপরে মার্কেট উঠতে চাইছে। আর বিয়াররা অর্থাৎ বিয়ারিশ যারা, তারা কিন্তু মার্কেটকে ফেলে দেওয়ার একটা চক্রান্ত করতে পারে। এই এরিয়াগুলো কিন্তু অত্যন্ত ভালো রেজিস্ট্যান্স এরিয়া, দেখতেই পাচ্ছেন। এখান থেকে ধীরে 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 কল কিন্তু পুট কিন্তু পুটের ইন্টারডে যে চেঞ্জ, ওয়াই চেঞ্জ, সেটা কিন্তু খুব একটা বেশি হয়নি। 300কে শক্তিশালী করার চেষ্টা চলছে, তার নিচে মার্কেটকে নামতে দেবে না এমন ভাবছেন, কিন্তু এখনো পর্যন্ত স্ট্রং সিদ্ধান্ত কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না যেটা হয়েই যাবে। তো যাই হোক, ইন্টারডে ডেটা চেঞ্জ হবে ইন্টারডের মতো, আমরা আমাদের মতো আলোচনা করব। তো আজকের আমাদের আলোচনা এ পর্যন্তই। আশা করি আপনাদের এই আলোচনা ভালো লাগবে এবং কাজে লেগেছে। আমি আজকে আলোচনা এখানেই বন্ধ করছি। আপনাদের কেমন লাগছে, আমি যে ছোট ছোট ক্রুশিয়াল জিনিসগুলোকে বললাম, এখান থেকে কিন্তু আমরা চাইলে পরে আপনারা যদি মনোযোগী হন তাহলে কিন্তু শিখতে পারবেন। আশা করি খুবই কাজে লাগবে। আপনারা যদি ভিতর থেকে আমার অ্যানালিসিসটা মন দিয়ে দেখেন তাহলে অনেক কিন্তু প্রাইস অ্যাকশনের বিষয় এবং ঘটনা বুঝতে পারবেন। আজকের আলোচনা এই পর্যন্তই আমি রাখি। আমাদের সাথে আমার আবার পরে দেখা। নমস্কার, ধন্যবাদ।